এই এতিমদের প্রতি কঠোর হইও না। তোমার সন্তান তোমার স্ত্রী নিয়া সুখে শান্তিতে ঘরে থাকো, তিন বেলা খাবার খাও। যার বাবা নাই, যার মা নাই, একটা বার চিন্তা করে দেখো, এই সন্তানটা দুঃখের কথা সুখের কথা কার কাছে বলবে, কার কাছে বলবে রে? মা নাই। এতিম বাচ্চাদের প্রতি কঠোর হওয়া যাবে না, তাদের মাথায় হাত বোলায়া দিবেন, তাদেরকে আপনারা সম্মান করবেন, এদের মহব্বত করবেন, ভালোবাসবেন। রাজি আছি? কথা হয় না। এই যে আপনাদের আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব, আপনারা জামাই, উনি প্রায় 20-25 জন এতিম ছাত্ররা এমনিতেই খাওয়ায়, এমনি খাওয়ায়। 200 সরি 200-র উপরে, 20-25 জন তো আমার মাদ্রাসাতে আছে। উনি 200-র উপরে এতিম রে ফ্রি সার্ভিস। আপনারা কি আলহামদুলিল্লাহ ওটা এলাকাত না ঠাড়া ভরে আছে গা? হ্যাঁ, চিন্তা করেন এই জায়গাটা কইতো রাজি না। আমরা কয়জনটা খাওয়া? 200 লোক রে সে খাওয়ায়। তো ওনার কাছে যদি অর্থ না থাকে তো দুইজন এতিম, 200 এতিম ছাত্রের ফালবো কে? এই জন্য আলেমদেরও কিছু অর্থের দরকার আছে না নাই? ভালো কাজও লাগে টেকা থাকলে। আমরা টেকা হইলে সিনেমা হল বানাই না তো, আমরা টেকা হইলে ওই টেকা দিয়া সেটা আখাম কুখামও লাগাই না। এই টাকা আলেমদের থাকলে, আলেমদের টাকা থাকলে মানুষ গড়ার কারখানা তৈরি করা হয়। সুতরাং আপনারা এই যে আপনাদের কাইয়ুম মোল্লা সাহেব বিশাল মাদ্রাসা, এই মাদ্রাসা গেলে সিরিয়ালই পাওয়া যায় না, হাজার হাজার ছাত্র, হাজার হাজার ছাত্র, এর মধ্যে এতিম আছে 200-র উপরে, ফ্রি সার্ভিস। আর মাদ্রাসার ব্যাপারে তো ওয়াজ করে লাভ নাই, ইন্টারন্যাশনাল এক মাদ্রাসা যেখানে আর রাইহান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, রাইহান যে মাদ্রাসা পড়ালেখা করছে। তো সম্মানিত সুধী, বলুন আলেমদের টাকার দরকার আছে না নাই? আজকে গরিব গরিব কইতে কইতে আপনারা ইসলামটারে কই নিয়ে তুইছেন, 12টা বাজালিছেন তো। আর আমাদের মধ্যে কিছু স্বভাব খারাপ আছে হুজুররার, পাঞ্জাবি বলতে বলতে পিছনে থেকে উঠতে জায়গা এমন করে এটা বুঝি বুজুর্গ বুজুর্গ গিরি দেখায়। পাঞ্জাবি তোর পিছনে উঠতে করে তুই ইস্তারিতে পাঞ্জাবি সুন্দর করে পরিষ্কার কর। ইসলাম তোর এত নোংরা ভাবে থাকার জন্য বলে নাই, তুই ইসলামটারে 12টা বাজাইতেছিস। এত সুফিগিরি দেখায়, পাঞ্জাবির মধ্যে ফাঁসমল লেগে রয়েছে, টুপির মধ্যে লেগে রয়েছে ফাঁসমল, এর কাছে গেলে ফাটার বন্ধ করে, হে আবার সুফিগিরি দেখায়। এটা আপনাকে ইসলাম বলে না। আপনার টাকা আছে, শান শৌকতে চলেন, ইসলাম আপনাকে এটাই বলছে। আপনাকে দেখে 10টা ছেলে যেন মাদ্রাসা দিতে বাধ্য হয়। আমরা হুজুরের দিকে মানতে সর্বনাশ, মাদ্রাসা দিলেই তো জানাজার সময় ডাকবো, মাদ্রাসা দিলেই তো ফরানির সময় ডাকবো। না, এটা আলেমদের কাজ নয়। আলেমদের কাজ, ইমাম শব্দের অর্থ নেতা, গ্রামের মহল্লার সব জায়গায় বিচার করবে ইমাম সাহেব, এমনকি রাষ্ট্র পরিচালনা করবে একজন আলেম। এটাই ছিল সিস্টেম। কিন্তু আমরা ওই জায়গার থেকে নিয়ে ঢুকাইছেন মসজিদ আর ঢুকাইছে মাদ্রাসা, আর বাইর করবে না, বুঝছেন নি? এই জন্য আপনার সন্তানগুলিকে মাদ্রাসায় পড়াবেন। মাদ্রাসায় পড়লে টকছে, খায় মোল্লা সাহেব টকছে নি? কথা হয় না, টকছে না। তা যেই টাকা ওনার গাড়ির দুয়া দা যায়, এটা আপনারা ইনকাম করতে বহুত দেরি আছে। তো মাদ্রাসাত পড়ায় কি উনি ঠকছে নি?
কথা হয় না। এই জন্য আমরা একসময় হয়তো মাদ্রাসাত পড়াইলে খাইতে হইতো না, এ বেটা খাইবার লাগে আমরা মাঝে পাগল করে খাই না, আমরা <laughs> খাই না। সুতরাং মাদ্রাসার প্রতি আকৃষ্ট হন। বর্তমানে যতগুলা ইঞ্জিনিয়ার হন, ব্যারিস্টার হন, ডাক্তার হন, সবগুলার মা বাপ হইল গিয়ে বৃদ্ধাশ্রমে। শুধু বাংলাদেশ তালাশ করে দেখেন, একজন আলেমের মা বাপ যদি বৃদ্ধাশ্রমে থাকে তাহলে ওয়াজ করতাম না। এই শিক্ষা মানুষ গড়ার কারখানার থেকে শিক্ষা দেওয়া হয়। সত্যিকারের মানুষ হইতে গেলে দ্বীনি শিক্ষা ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। আল্লাহ আমাদেরকে বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। যে কথাগুলি আপনারা সামনে কইছি, রাগ করছেন নি? হাত তুলেছেন দিকে কাটা কাটা রাগ করছেন না? হাত তুলে, এই যে অনেকে রাগ করে বইরেছে। রাগ করলে কি করার আছে? আপনারা যদি এইভাবে শাসাইতাম না, তাহলে আপনারা কি সুন্দর পরিবেশে বইতেন, আর চিল্লা চিল্লি বন্ধ হইতো। এর লেগে মেজাজ দেখাইছি, যদি লাড়ি থাকতো তো ফাত ফাত করে বাইরিতাম আমি। এর উদ্দেশ্য হলো আপনারা ক্লাসে বসে যান, কিছু শিখেন, এটার লেগে মেজাজ গরম করছি না। রাগ করছেন আপনারা? এটা আপনাদের ভালোর জন্য করছি। যতটুকু আলোচনা করছি ব্রেনে আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের বোঝার মানার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই যে।
নবী দেশ পরিচালনা করছে, আবু বকর দেশ পরিচালনা করছে, উমর দেশ পরিচালনা করছে, উসমান দেশ পরিচালনা করছে, আলী দেশ পরিচালনা করছে, আলীর সন্তান দেশ পরিচালনা করছে। আমরা রে হয় রাজনীতি পাইছি কই? এরা আমরা জিগামু তোরা রাজনীতি পাইছি কই? আমরা জিজ্ঞাসা, আমরা রাজনীতি কোথার থেকে পাইছি যদি জিজ্ঞাসা করো, আমাদের বলার মতো এভিডেন্স আছে, বলতে পারবো রাজনীতি কোথার থেকে শুরু করছি, কোথায় গিয়ে শেষ করব। আমাদের শুরু আছে, আমাদের শেষ আছে। কিন্তু আমরা যদি তোরা কই কোথার থেকে রাজনীতি পাইছ, কসম খোদা বলতে পারবি না। আমরা বললে যে কোথার থেকে তোরা রাজনীতি পাইছ, তোদের রাজনীতি হইলো আবু জাহেলের কাছ থেকে, তোদের রাজনীতি হলো নমরুদের কাছ থেকে, তোদের রাজনীতি হলো ওই ফেরাউনের কাছ থেকে। সুতরাং আমরা হুজুর আরে কইও না যে আমরা রাজনীতি কই পাইছি। আমরা স্বয়ং কোরআনে রাজনীতি আছে, নবীর কাছ থেকে প্র্যাকটিক্যালে রাজনীতি আমরা শিখছি। তা আমরা কয় রাজনীতি পাইছি কই? এই দোষ তো ভাই এরার না, এরা তো বলে কারণ আমরা তো শূন্য বলে, এরা দোষ নাই। দোষ হলো আমরা মতো হুজুররা সারা জীবন নবীর ভেড়ো ভাত্তর দিয়ে বইরে তো রাখছি আমরা, নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল গরিব ছিল এটা সত্য, কিন্তু আল্লাহ কয় ওয়া জাতাকা আইলাম ফাগনা, আপনাকে আমি ধনীও বানাইছি। ইসলামটারে এত নিচে লামান কেন? গরিব গরিব কই এত নিচে কেন লামান? দেশ পরিচালনা করছে রাসূল, এই কথাটা বললে কি ইসলামের সম্মান বাড়ে না কমে? আলেমদের ইজ্জত বাড়ে না কমে? এই ওয়াজ করে না কেন? এই ওয়াজ করে না। নবী যে দেশ পরিচালনা করছে, এই ওয়াজ না করার কারণে এটার প্রভাব যে নাস্তিক পাড়ায় কি পরিমাণ পড়ছে কল্পনাও করতে পারবেন না। আজকে ডাইরেক্ট আমাদেরকে বলে হুজুর রাজনীতি করবেন কেন? এই কথাটা একমাত্র বলার উদ্দেশ্য হলো এই কথাটার প্রভাব পড়ছে বেশি যে নবী গরিব ছিল। কথা বুঝতেছেন? যদি সবচেয়ে বেশি এই ওয়াজ চলতো যে নবী দেশের রাষ্ট্রনায়ক ছিল, তাহলে এরাও আমাদেরকে প্রশ্ন করতে পারতো না।
আল্লাহ বলেন, ওয়াজাদাকা আইলান ফাআগনা। আপনি গরিব ছিলেন, আপনাকে ধনী বানাইছি, ধনী বানাইছি। খাদিজার কোটি কোটি টাকার সম্পদ ছিল রে, আল্লাহর নবীর কাছে বিবাহ বসার পরে সব সম্পদ নবীর কদমে ঢেলে দিছে, সব সম্পদ ইসলামের জন্য ব্যয় করছে। সুবহান। আমার যুবক ভাইরা, এই সূরা দুহা থেকে আপনারা কি পাইলেন? আল্লাহ এই সূরা নাজিল করে একের পর এক নবীরে খুশি করলেন। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, আপনি ইয়েতিম ছিলেন, তাই ইয়েতিমদের প্রতি আপনি কঠোর হইয়েন না। এই কথা শুধু নবীরে বলে নাই, কিয়ামত পর্যন্ত উম্মতি মুহাম্মদীর আল্লাহ বলছে।